এটা আনুমানিক আপনার 1টা 20, 10-15-র দিকে এরকমের ঘটনাটা। আমরা মেট্রো রেলের কর্মী, আমরা ভিতরেই ছিলাম। তখন হঠাৎ করে দুটো বিমান আসলো, আসার পরে আপনার একটা বিমান গুল্লি খাইছে, মানে পাল্টি দিছে। এটা আর একটা বিমান চলে গেছে, কিন্তু যে গুল্লি দিছে সে আর উঠে যাইতে পারেনি। সে তখন একদম, তখন একটা ওই যখন গুলি দিছে তখনই একটা আগুনের কুণ্ডলি ইঞ্জিন থেকে বেরোইছে। বেরোনোর পরে সোজাসুজি একদম যে মাইলস্টোনের, জানা মতে আমি যাই দেখি তখন ক্যান্টিনের ওইখানে যে ডাইরেক্ট বিধ্বস্ত হয়েছে, এটাই। তারপরে পরিস্থিতি তো দেখলেনই, জানেনই, দেখতেছেন। এই অবস্থার উপরই খুবই, অবস্থা খুবই খারাপ। তবে অসংখ্য বাচ্চা এবং বয়স্ক লোক, যারা সিকিউরিটি গার্ড ছিল বা ইত্যাদি, বাচ্চা, ক্যান্টিনের যারা স্টাফরা ছিল, এরা অনেক মানে ভয়াবহ অবস্থাভাবে এরা বিধ্বস্ত হয়েছে এবং পুড়ে গেছে, ঝলসে গেছে। অবস্থা খুবই খারাপ।
আপনি কি যখন মানে দুর্ঘটনাটা ঘটে তখন মানে
তখন আমি এখানে ছিলাম, এখানে ছিলাম, তখন এটা দেখছি। পরবর্তীতে গেছিলাম যাই, না, আমি পরবর্তীতে যাই দেখছি যে আগুন ধরছে, ঠিক আছে। কিন্তু আমি এমনি প্লেন উড়া দেখছি, প্লেন যে, না, এটা জানি না। এটা আমি আনুমানিক 25-30 জন মতন আমি দেখেছি, কিন্তু পরবর্তী আমি টোটাল অ্যামাউন্টটা আমি আসলে জানি না। হ্যাঁ, ছোট বাচ্চা ছিল এবং আর কি, হ্যাঁ, ছোট বাচ্চা আপনার 5-4-এরও ছিল, তারপরে হাই স্কুল লেভেলের এই বাচ্চাগুলোও ছিল, এরকমের। তো পরবর্তীতে এইটুকুই আর কি।